সালের জানুয়ারি মাস পর্যন্ত, যেটা আমি একটু আগে বলার চেষ্টা করেছি, ত্রিপুরায় মোট HIV এবং AIDS আক্রান্তের সংখ্যা পাঁচ হাজার তিনশো ত্রিশ। এর মধ্যে মহিলা হয়েছে এক হাজার তেত্রিশ, পুরুষ হয়েছে চার হাজার দুশো পঁচানব্বই এবং ট্রান্সজেন্ডার দুই। এর মধ্যে ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে পাঁচশো আটান্ন। এবং আপনারা শুনে অবাক হবেন যে প্রতি মাসে রাজ্যে প্রায় নতুন করে একশো পঞ্চাশ থেকে দুশোর মধ্যে মতো HIV আক্রান্ত হচ্ছে। তো এই কারণেই কিন্তু এই সেন্সিটাইজেশন যে প্রোগ্রাম সেটা করা হচ্ছে। এটারও অনেকগুলো কারণ আছে যে নেশা একটা নির্দিষ্ট যারা যুবক যুবতীরা আছেন তাদের মধ্যে মনে করে যে নিজেকে মানে সবসময় অন্ধকারের দিকে যে যাওয়ার কিন্তু একটা প্রবণতা সবারই থাকে, এবং ওই বয়সটা একদম মানে যৌবন বয়কালে তখন কিন্তু এটা বেশি প্রবণতা থাকে। এবং এটা নেওয়ার পরে নিজের মধ্যে একটা মানে এক্সট্রা অর্ডিনারি যে ফিল হওয়া, আমি সমাজের মধ্যে সেন্টার অফ অ্যাট্রাকশন হওয়ার জন্য প্রথমে কিন্তু সেইভাবে শুরু করে। বিলোনিয়াতে আমি কিছুদিন আগে গিয়েছিলাম, সেখানে একটা ফুটবল ম্যাচ হয়েছিল, অ্যাওয়ারনেস প্রোগ্রাম। সেই প্রোগ্রামে একটা ছেলে সেখানে বলছিল যে I was a very good student and I was a very good player also, sportsman. সে পাঁচ বছর সমানে এই এই নেশাগ্রস্ত ছিল এবং সে তার অভিজ্ঞতা বলছে যে আমি এটা করতাম যে আমি সব জায়গার মধ্যে আমাকে যেন সবাই দেখে, আমি আট দশটা লোকের মধ্যে আমি একজন আলাদা। সেটা একমাত্র যখন আমি ড্রাগ নেওয়া শুরু করলাম তখন দেখা গেল যে আমার ফিলিং অফ ওয়েলবিং যেটা হয় সেটা এসছে। তো একদিন গেল, তারপরে আরও নিতে হয়, করতে গিয়ে করতে করতে আলটিমেটলি সে ভিকটিম হয়ে গেল। এখন সে এর থেকে বেরিয়ে এসছে। এটা গেল একটা ওর অভিজ্ঞতার কথা বললাম আমি। আরেকটা যেটা অভিজ্ঞতা আমি যেটা বললাম যে আপনার স্কুলের মধ্যে দেখতে হবে যে এই ধরনের অনেক লোক মানে স্টুডেন্ট থাকে, তারা কিন্তু deviated from the normal life, তাকে আইসোলেট করতে হবে, কারণ ও আরও দশটা লোককে কিন্তু খারাপ করবে। আমাদের ব্যক্তি জীবনেও আমরা দেখেছি স্কুল লাইফে যে কিছু ছেলে, এখন তো মেয়েদের মধ্যে হয়ে গেছে, দেখতে হবে তার লাইফস্টাইলটা কী, তার জীবনশৈলীটা কী, সেই দিকে একটু যদি আইডেন্টিফাই করা যায়, মানে এপি সেন্টার যদি আপনি খুঁজতে পারেন তাহলে অনেকটা আইসোলেট করতে পারবেন এটা। এবং তাদের সম্পর্কে নজরদারি রাখা।
আগে তো একটা সময় ছিল, আমাদের সময় খালি ঠিক আছে ওর চলার ডেবি মানে নর্মাল লাইফ লিড করতো না, উচ্ছৃঙ্খল লাইফ লিড করতো, কিন্তু এখন তো চলে এসছে উচ্ছৃঙ্খল লাইফ, পাশাপাশি এই ধরনের ড্রাগ নেওয়ার প্রবণতা বেড়েছে। তাদেরকে আইডেন্টিফাই করা, ওদের নাম বের করে গার্জিয়ানদের সাথে কন্টিনিউয়াস কথা বলা, আর পাশাপাশি স্কুলের মধ্যে আমি যেটা বললাম, যদি করেন প্রতি স্যাটারডে মানে উইকেন্ডে যদি এটা করা যায়, তাহলে অনেকটা অ্যাওয়ারনেস যেটা বলছি, এখান থেকে এই অ্যাওয়ারনেসের ঢেউটা একদম কন্টিনিউয়াস যাবে, একদম মানে একটা ঢিল যেমন আপনার পুকুরের মাঝখানে যদি আপনি ফেলেন তাহলে তার যে রিপলসগুলো পারে যায়, সেটা একদম লাস্ট মানে আমরা বলি অন্তিম ব্যক্তি পর্যন্ত পৌঁছে, অন্তিম যারা ছেলে মেয়েরা তাদের কাছে পৌঁছবে। এবং ওদেরকে বোঝাতে হবে, ফিজিক্যালি তো উইক হয়ই, মেন্টালি উইক হয়, সোশিয়ালিও বলা হয়েছে, সোশিয়ালিও তারা এফেক্টেড হয়, একটা ছন্নছাড়া ভাব। আমাদের এই ছেলে মেয়েগুলোকে তাদেরকে আমাদের বাঁচাতে হবে, because they are the asset of our society.